শালার পুত, এই টাকা দে। নাটক করতে আইছস? হ্যাঁ, এই টাকা দাও, টাকা দাও।
ভাবি
একদম চুপ, বাইরে বাসা থেকে। ফাইজলামি করতে আইছো নাকি? হ্যাঁ,
ফাইজলামি করতে আইছে, যেই হনছে ভাই আইছে, আইয়া পড়ছে বান্ডিল বান্ডিল নেওয়ার লাগিয়া।
আপনি চুপ থাক তো।
ছোট লোক ফকির নেই।
বুঝলাম না
চুপ একটা চালাই দিয়ে থাক, চালাই দিয়ে থাক।
এই
ভাবি, আপনার সমস্যাটা কি?
কি সমস্যা মানে? হ্যাঁ, এখানে আসো কেন? কি
আর শোনো জামাই, বুইনের আইলে গিয়ে বান্ডিল বান্ডিল দেওয়া লাগবো নাকি? এত লাই পেয়ে যায় পরবর্তীতে আবার ভাই তুমি আমারটা ধরে টান মারো। এই পকেটে রাখো তো। ফকিন্নি ফকিন্নি গুলো আওয়ার সময় পায় না।
এই টাকাটা ধর, এত মুখ চলে কেন?
ফকির আপনি এখানে টাকা নেন।
বাইরে
আমরা বের হব, আপনি বের হন।
বাইরে হইতে কইছি মোটা বেডি বাইরে হয় না।
দেখ
এই তোর কি দাঁত দাবাই করতে? ওঠ ফকির নির্জি, ওঠ ওঠ ফকির নির্জি, ওঠ বের বের ফকির নির্জি। এই শালার পুত অনেক রাস্তাকে বান্দির পুত। বাইরে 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 তোর ভাই, তোর ভাই মায়ের বাপ
ভাই তোমার শ্বশুরের খারাপ সরেন তো আপনি, বেয়াদব ভাই, হাত দিবেন না, অসভ্য।
তোর কি হলো, তোর গায়ে দিলে মোটা
কোন না
কত বড় বেয়াদব।
বিড়ি?
হ্যাঁ ভাই শ্বশুরের খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, যা কোনদিন
কত দেখছি খারাপ কথা।
হ্যাঁ, আমার জামাই জান আজ সময় তো জান্নাতে যাইবো।
আমি না এখানে। এই বান্দির পুত, তোর দেশ আইতে বসে কেটা? হ্যাঁ ফকিন্নি ফকিন্নি কাঙ্গালি এসে হ্যাঁ করে সুন্দর দিয়ে দেস, হ্যাঁ বেশি দাবি না, আমগো দাবি বেশি, আমগো দিলে তোর সব হইব বেটা, ওরে দিলে তোর সব হইব। সাইকেল বান্দির পুতে।
আর তুমি আমি এক বান্ডিল থেকে আরেক বান্ডিল ছিলাম, তা দিতে পারল না। আর যখন বুড়ি নে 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 মানে আরেক কাজ শুরু করে দিছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কে দুলাভাই দিছেন নাকি?
দুলা ভাই
মেনে কি করতেছে?
আমার বউ, দুলা ভাই আমার বউ ব্যথা পাবো তো।
বাইরে বাইরে বাইরে।
কে দুলাভাই টাকা দিবেন না?
ও বাবা, ও আব্বা, আব্বা, অতিরিক্ত করতাছো জামাই। বললা আমি তোর জামাই, বান্দির পুত, বান্দির পুত করছিস কেন?
শালা
শালার পুতে কি করছে? কাজটা তুই ভালো করবি না,
জামাই আমি যাইতেছি, আমি যাইতেছি, ধরো না ধরো না, এই যে
বাইরে।
শ্বশুরের গায়ে হাত দিছিস তো তুই ধ্বংস হয়ে যাবি গা।
তুমি জাহান্নামে যাইবা।
না বল,
ওরে ওরে মরার বাড়িটা কতক্ষণ পর পর একজন একজন আসতেই থাকে। আই এই বাটকাই দিছে। কে আইছেন কেন? হ্যাঁ, আপনারা না কইছি শীতের আগে আইতে? শীত তো অর্ধেক চলে গেছে। আইছেন দেখ, তা কি করবে?
এ লাগে কি সেতা লাগে?
চুম্মা দেবে? শীত গেছে, এখন আইছে।
শীত না আছে,
আছে।
কথার সাইজ দেখলে অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাবে।
কি লেগাইছেন? চেহারাটা দেখানোর লেগা?
ছুটি না দিলে কি আমি আকাশে দিয়ে উড়েছিল?
হ্যাঁ, ছুটি দেবো কি লেগা? এখন তো ছুটি পাইবেন না। শীত গেছে, এখন আইছে ড্যাং ড্যাং করতে নাচতে নাচতে।
একটু পানি খাওয়া।
পারমু না, নিজেটা নিজে লইয়া খান যায়। বুঝলাম না, লাখিস দুইটা, ব্যাগ ট্যাগ কিছু নাই, ধরা টরা খাইয়াইছেন?
আর ব্যাগ দিয়ে কি করম? দুইটার ভিতরে তো ঠিক আছে, জিনিসও দুইটা, লাকিজও দুইটা।
জিনিস দুইটা মানে?
পানি নিয়ে আসো যাও।
এক মিনিট, বিয়ে করছো? হ্যাঁ, বিয়ে শাদী করছো?
পাগলি
তো জিনিস দুইটা মানে?
তুমি, বাচ্চা বুঝবা না, যাও।
আমি বাচ্চা, বাচ্চা হইলে আপনাদের বিয়া দিছে? হ্যাঁ, সত্যি কথা কোন তো, বিয়া করছেন?
আরে পানি নিয়ে আসো যাও, যাও।
আমি যেন কেমন সন্দেহ সন্দেহ ঠেকতেছে।
দেন কেডা আইছে?
এই জারি মেয়েরা কথা কইবেন না। এক তো আইছে শীতের পর, আবার জারি মেয়েরা কথা কয়।
এতক্ষণ লাগে গেট খুলতে? ও জামাই ভালো আছো? আয়া পড়ছো না? হয়েছে থাক।
আরে জামাই,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
বসো বসো বসো,
এখন আইলা কেন? তোমার আইতে গেছে শীতের আগে, তুমি এসো শীতের মাঝখানে, এটা কোনো কথা?
জামাই শীতের 1.5 মাস চলে গেছে, এই তুমি আসবা আসবা বলে আর আসো নাই। যাক ভালো হয়েছে এখন আসছো। ওই কেনাকাটার জন্য টাকা দাও, এখন কিনবো।
খাইবে না?
ধরো হাতে রাখো।
আর জামাই বিদেশি কম্বলটা বলে আনছো?
এই যে লাখিছি দুইটা নিয়ে আইছে।
বুঝলাম না, মানুষ প্রবাস থেকে আসে 10-12টা লাগেজ নিয়ে আসে, এই জায়গাটা ব্যাগ ওই জায়গাটা, ঘরে হাঁটা জায়গা থাকে না, তুমি দুইটা লাগেজ নিয়ে আইছো।
আপনি কি বোকা? আপনি জানেন না একটা লাকিজ বাড়তি আনলে কত টাকা ট্যাক্স দিতে হয়? জানেন না কিন্তু?
দিবা, সমস্যা কি? তুমি কি কম টাকা কামাও?
বোকা নাকি আপনি? আমি এই ব্যাগ পাই এনে 500 টাকা, আমি 2000 টাকা ট্যাক্স দিয়ে এই ব্যাগ আনার দরকার আছে?
এই দিলা তো সিরা, এর জন্য বিদেশি তোমার আনতে করছিলাম, দেশি জিনিস কিনে দেখে এটার উপর সিরা যায়।
তোমার শাশুড়ির ঘুম হইতেছে না, ওই আসলে বিদেশি কম্বল আনবা, বিদেশি কম্বলের নিচে ঢুকিয়া তারপরে সুন্দর ঘুমাইবো।
হ্যাঁ, এনতে কিনে লয়ে
না না জামাই 50,
দাঁড়ান দাঁড়া,
দুলাভাই আমার দিবেন না?
তোমার ওই জামাইব দুইজনের।
না
জামাই আমার 50,000 হইব না বাবা, আমার আর 1 লাখ বাড়াই দাও।
এটা নিয়ে এখন করেন, আমি তো সাথে টাকা নিয়ে আসিনি, ব্যাংকে টাকা।
আসছিলাম কিন্তু অনেক আশা করে জামাই, আমার আশাটা এমনি ভেঙে দিল কিন্তু হইব না।
জামাই এই এক কাম করো, তুমি আমার চেক লিখে দাও, এই 50,000 টাকা হইব না তো বাবাজি?
চেক নাই, কালকে ব্যাংকে যাবো, চেকের জন্য অ্যাপ্লাই করবো, চেক দিবে, এরপরে নিতে পারবেন।
ডলার আনো নাই? ডলার তাহলে এডি দাও, এডি বাঙ্গাই বাঙ্গাই নিমুনে।
হ্যাঁ আনছি, এলাম বাংলা ডলার।
ভিক্ষে করতে এসেছি বাংলাদেশে,
আব্বা তুমি না নিলে আমার দাও।
তোমরা তো নিবা নাইলে আমরা নিলাম।
ঠিক আছে,
কত আশা কইরা মানুষে মাইয়ের জামাইয়ের বাড়ি আয়, আমিও সেই আশা কইরা আইছিলাম। আশা ভাতের ভেতর তুমি সাইডে রাইলা দিলাম।
আর কথা কয় না, নেন।
জামাই
এইটাকে কি হইব জামাই, এত রিক্সা বাড়াই যাইবো গা।
তুমি এত টাকা দিয়ে কি করবা? তোমার বয়স হয়েছে না?
হ্যাঁ চুপ থাক।
বলছিলাম কি, আমাদের আর এক বান্ডিল দিয়ে দাও।
হ্যাঁ দেও, আমি তো তোমার মার মতোই, আমার দিলে তো কমবো না।
গেটটা খোলার লগে কুত্তার মতো ব্যবহার করছো, অন দিয়ে আবার এমনি এমনি মুছতেছে।
আর ওগুলো কি সবার সামনে বলা যায়?
জামাই ওই আমারও আর একটু বাড়াই টাড়াই দাও।
এখন আবার কি আসলো? এই মরার বাড়িটা একজনের পর একজন আসতেই থাকে জানো না। এখন আবার কোনো কিনে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাবি ভালো আছো?
মা এটা কেটা তালই?
কি রে
হ্যাঁ ভালো আছেন?
ভাই ভালো আছো?
তালই ভালো আছেন? সরেন।
আরে স্বর্ণ ওইদিকে যা।
আরে মা ওই সরেন না।
আমার কুলের উপরে বসো।
আরে সরেন তো।
ওয়াল্লাহ
আরে সরেন না, বসতে আমি বুঝলাম না এখানে কেন আইছেন আপনি?
ওয়াল্লাহ, কোন গোদামের চাল খাও তুমি?
আরে সরেন,
আল্লাহ আপনাকে আর কিছু দিক আর না দিক, দুই বোনের দুইটা হয়েছে। বাবা রে বাবা।
হ্যাঁ
আপনার মুখ লাগবো আসতে কোন।
ভাই শীতের কাপড় চোপড় কিনি নাই, তুই আবি দেখা তো খবর পাই আয় পড়ছি আমরা। আর টাকা পয়সা দিয়ে কাপড় চোপড় কিনি।
জামাই আমার টাকাটা আগে আমার দিয়ালো, এবার দিও।
ধর, তুই এটা দিয়ে কেনাকাটা করিস।
আচ্ছা
ধর, এটা তোর, ধর।
শালার পুত, এই টাকা দে। নাটক করতে আইছস? হ্যাঁ, এই টাকা দাও, টাকা দাও।
ভাবি
একদম চুপ, বাইরে বাসা থেকে। ফাইজলামি করতে আইছো নাকি? হ্যাঁ,
ফাইজলামি করতে আইছে, যেই হনছে ভাই আইছে, আইয়া পড়ছে বান্ডি পরে নেওয়ার লাগিয়া।
আপনি চুপ থাক তো।
ছোট লোক ফকির নেই।
বুঝলাম না
চুপ একটা চালাইতে থাক, চালাইতে থাক।
এই
ভাবি, আপনার সমস্যাটা কি?
কি সমস্যা মানে? হ্যাঁ, এখানে আসছো কেন? কি
আর শোনো জামাই, বুইনের আইলে গিয়ে বান্ডিল বান্ডিল দেওয়া লাগবো নাকি? এত লাইফ পেয়ে যায় পরবর্তীতে আবার ভাই তুমি আমারটা ধরে টান মারো। এই পকেটে রাখো তো। ফকিন্নি ফকিন্নি গুলো আওয়ার সময় পায় না।
হ্যাঁ টাকাটা দাও।
পক্ষে তো আপনি একানো টাকা নেন।
এত মুখ চলে কেন? বাইরে
আমরা বের হব, আপনি বের হন।
বাইরে হইতে কইছি মোটা বেড়ি বাইরে হয় না।
দেখ,
এই তোর কি দাঁত দাবাই করতে? ওঠ ফকির নিছি, ওঠ ওঠ ফকির নিছি, ওঠ বের ফকির নিছি। হ্যাঁ শালার পুত, অনেক আর রাস্তাকে বান্দির পুত।
বাইরে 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 বাইরে, তোর ভাই, তোর ভাই মায়ের বাপ
ভাই, তোমার শ্বশুরের খারাপ সরেন তো আপনি, বেয়াদব ভাই, হাত দিবেন না, অসভ্য।
কোন না
তোর গায়ে কি হলো, তোর গায়ে হাত দিলে মোটা বিড়ি?
কত বড় বেয়াদব। হ্যাঁ, ভাই শ্বশুরের খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, যা কোনদিন
যত দেখছিস খারাপ কথা।
হ্যাঁ, আমার জামাই যেখানে আদর সবাই তো জান্নাতে যাইবো।
আমি না এখানে। এই বান্দির পুত, তোর দেশ আইতে বসে কেটা? হ্যাঁ, ফকিনি ফকিনি কাঙ্গালি এসে হ্যাঁ করে সুন্দর দিয়ে দেস, হ্যাঁ বেশি দাবি না, আমগো দাবি বেশি, আমগো দিলে তোর সব হইব বেটা, ওরে দিলে তোর সব হইব। সাইকেল বান্দির পুতে।
আর তুমি আমি একবার নিলে থেকে আরেকবার নিছিলাম, তা দিতে পারলো না। আর যখন বুড়িয়েছে নে নে নে, মানে আরেক কাজ শুরু করে দিছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কে দুলাভাই দিছেন নাকি?
দুলা ভাই
মেনে কি করতেছে?
আমার বউ, দুলা ভাই আমার বউ ব্যথা পাবে তো।
বাইরে
কে দুলাভাই টাকা দিবেন না?
বাইরে বাইরে।
বাবা বাবা আব্বা আব্বা অতিরিক্ত করতাছো জামাই। বললা আমি তোর জামাই, বান্দির পুত, বান্দির পুত করছিস কেন?
শালা
শালার পুতে কি করছে? কাজটা তুই ভালো করবি না,
জামাই আমি যাইতেছি, আমি যাইতেছি, ধরো না ধরো না, এই যে
বাইরে
শ্বশুরের গায়ে হাত দিছিস তো তুই ধ্বংস হয়ে যাবি গা।
তুমি জাহান্নামে যাইবা।
না,
ওরে ওরে
শয়তানের বাচ্চা, তোর মা বাপ বোন আইছে, এক বান্ডিল করে তো টাকা দিয়ে দিছি, দিছি না? কইছ আরেক বান্ডিল দিতে, আরেক বান্ডিল দিতে।
আরেক বান্ডিল কই দিছিল?
না করছি, না করছি, দিছি, দিছি তো।
দেও তো নাই, দিলে তো আর এরকম করতো না।
আমার ভাই বোন আসছে, আমি আসছি, শীতের জামা কাপড় কিনবো, আমিও তা করে এক বান্ডিল করে টাকা দিছি। তুই টাকা হাতের টান,
তোমার ওই ফকিরনি ভাই বোনের কি এক বান্ডিল করে টাকা লাগে?
তুই কি বড় লোক?
আমি তো তোমার বড় লোক বউ।
না, তুইও ফকিরনি, তোর বাপ মাও ফকিরনি।
আমি ফকিরনি? আমার বাপ মা ফকিরনি?
তোর বাপ মা যদি ফকিরনি না হইতো না, তোর বাপ মাই বাড়িতে আইসা এ ভিক্ষা চাইতো না। মায়ের জামের কাছে শীতের জামা কাপড় কিনার টাকা চাইতো।
এটা ভিক্ষা বলে না।
কি কয়
তুমি প্রবাসী ছিলা, মেয়ের জামাইয়ের কাছে এটা একটা আবদার।
আবদার? তোরা কি ওগো আবদার নাই?
ওগো জামাই আছে না, ওগো জামাই দ্বারা আবদার করবো।
তোর মারও তো জামাই আছে, তোর বোনেরও তো জামাই আছে।
তুমি তো দুলা ভাই আর মাইয়ের জামাই, তোমাদের আবদার করতেই পারে।
ওরা ওরা কি ওরা কি? ওরা তো আমার রক্তের বোন, আপন বোন।
তো কি হইছে?
তো তোর বাপ মারা যেমন দিছি, তোর ভাই বোনের যেমন দিছি,
এই জন্য ওগো দিতে হইব।
এত ছোট লোক কেন
ছোট লোক না, তোমার টাকা বাঁচাই দিতে লইছি।
টাকা বাঁচাই দিতে?
হ্যাঁ,
আর তোর বাপ মা ভাই বোনরে যে দিছি, এটা টাকা বাঁচাই।
ও দিলে সব হইব। তোমার বাপ মা মানে শ্বশুর শাশুড়ি কি বাপ
তোরে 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 মন চাই কি জানাস, এই যে তোরে ভালায় এম দিয়ে জবা করে দি।
তোর এইটা করা উচিত।
আমি কি আটার বস্তা না ময়দার বস্তা?
তুই ময়দার বস্তার থেকেও খারাপ, ময়দার বস্তা তোর থেকে ভালো আছে।
যেমনে মারতাছো মনে হয় কি
কথা কইলে সাপ
তোমাদের বিয়া দেশে কি মাইর খাওয়ার লেগা? হ্যাঁ, একটা শীত পড়াইছো দুই
টাকা লইছস কি লেগে টান দিয়ে?
একা ভাই এখন এনে তাছো তাই না?
তোর বাপ মারে তো
আমি আব্বু আম্মুর আবার ফোন দিতাছি।
এনা এনা এনা, ফোন দিয়ে কি করবি? কি করবি ফোন দিয়ে?
আল্লাহ গো,
কি করবি? কি কি করবি ক? কি করবি? কি করবি ক?
কইতাছি ছাড়ো, ছাড়ো কইতাছি।
একদম মাইরা লাকি যে ডুবে বুড়িগঙ্গা নিয়ে ফালাই দেব।
আমার কি তোমার ছোট মনে হয় জই লাখি যে তরবো আমারে?
কাবাব আছে না, কাবাব বানালো, বানায় পরে ঢুকে দিবি।
আর তোমারে কি ধুয়ে ধুয়ে ওই তেঁতুলের মতো পানি খাইবো?
আয় আয়,
হ্যাঁ, আমার বাপ মা তোমারে ছাড়বো এটা ভাবো তুমি? আমি আবার বাপ মার অনেক শখের মাইয়া, আমার গায়ে হাত তুলে একদম ঠিক করো না।
একটা একটা সুতা টাকা ধর, টাকা ধরবি না তোরা আজকের থেকে। তুই যদি তোর যদি 1000 টাকা লাগে তোর দিবি 1 টাকা, 1 টাকার বেশি 1 টাকা দিব না তোর, ঠিক আছে?
হুম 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 দাও মনে টাকা দাও।
টাকা দিন, টাকা লই আইছি, এত বড় মেশিন লই আইছি টাহার ডেলিভারি দিব তোরে।
ওই মিশিং তোমার ফ্যামিলিরে যায় দাও।
মাইয়া লোক তো লাগে মারতে মন চায় না,
আহা, চুম্মা দোষ ধরে ধরে এতক্ষণ।
চুমাই দিছি।
এই যদি চুম্মা দেওয়ার স্টাইল হয় তাহলে মারার স্টাইল কি? খালি ঘরে আও, দেখ পান তোমার খবর আছে।
পাগল ছাগল বিয়ে করে জীবনটা শেষ। টাকাটি বাইরে রাখে, এটি দেখলে পাগল হয়ে যাবো। আর এর ভিতরে তো এত কিছু নাই।